আর গুনাহ করতাম না, আর গুনাহ করতাম না। সবরে লুকাইতে পারি, তোমার লুকাইতে পারতাম না। তোমার আল্লাহ জানো গো আল্লাহ আল্লাহ আমরা ওয়াদা করলাম আর গুনাহ গুনাহ করেছি, বেজা হইছে, মাফ কর। আমরা সব গুলামের গুলাম তো গুরু গুনার কারণে আল্লাহ দূরে না রাখিও। আমি তো ভুলেছি তোমায়, তুমি না ভুলিও। আরহামুর রাহিমিন, ইয়া আল্লাহ, এই মজলিস কবুল করো আল্লাহ। আল্লাহ তুমি মেহেরবানি করি আল্লাহ তোমার বান্দা বান্দির দিল ডালিয়া দিছো কোরআন মজিদের মহব্বত। প্রত্যেক বছরই সম্প্রীতি সমাজ কল্যাণ আল্লাহ আল্লাহ ইসলামী সম্প্রীতি সমাজ কল্যাণ পরিষদ কষ্ট করার মেহনত করছে আল্লাহ, যারা শরীক হয়েছেন, দান করছেন, খয়রাত করছেন, আল্লাহ ইন্তজামের মাঝে আছেন, সব রেখে আল্লাহ তুমি কবুল ফরমাইয়া আল্লাহ। ইয়া আল্লাহ বাজারের উপরে আল্লাহ তোমার দয়ার নজরে এনায়েত ফরমাইয়া আল্লাহ। আল্লাহ আরহামুর রাহিমিন, আল্লাহ এই দারুল হাদিসের মাদ্রাসারে আল্লাহ দিন বদিন তরক্কি দাও। আল্লাহ মুহতামিম সাহেব আসাতিজায়ে কেরাম আল্লাহ তুলাবায়ে জাম সবরে আল্লাহ দরজা দাও, মর্তবা দাও, উজালা করে দাও আল্লাহ। কেরাম মাদ্রাসাতুল বানাত আছে আল্লাহ এই মাদ্রাসারে কবুল করে জায়গায় জায়গায় দিনী প্রতিষ্ঠান জায়গায় জায়গায় জরুরত তুমি জানো, পুরা করে দাও আল্লাহ। তোমার যদি আল্লাহ গায়ব থাকে তুমি সাহায্য করো। কোনো দিনই প্রতিষ্ঠান ঋণী হইতো না, কোনো দিনই প্রতিষ্ঠান হল আল্লাহ অর্থের অভাবে কমজোর হইতো না, বন্ধ হইতো না ইয়া আল্লাহ। তোমার বান্দা বান্দি ওগুলোর দিল দিনই প্রতিষ্ঠান ওগুলোর দিকে মাইল করে দাও আল্লাহ। আল্লাহ সাথে কেরাম তুমি সাহেব ওগুলোর আল্লাহ মজবুতির সাথে আল্লাহ এই প্রতিষ্ঠান ওগুলোর তৈরি রাখার তৌফিক দাও। রুকাবটে তুমি দূর করে দাও, দুর্বলতা তুমি দূর করে দাও আল্লাহ। প্রতিষ্ঠান আল্লাহ তাহলে ইসলামের চর্চা গুলালো থাকবো আল্লাহ। ইয়া আল্লাহ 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 ইয়া আল্লাহ দিনই প্রতিষ্ঠান ওগুলোর দিন প্রতিষ্ঠান রক্ষিত বাবু আল্লাহ তোমার বান্দা বান্দি ওগুলোর দিল দিনই প্রতিষ্ঠান ওগুলোর দিকে মাইল করে দাও। যেখানে যেখানে মক্তব আছে আল্লাহ সব মক্তব তোর সুন্দর করে চালাইবার তৌফিক দাও আল্লাহ। আপনার কোনো বাচ্চা কোরআন শরীফ জানে না এরকম কোনো বাচ্চা থাকতো না আল্লাহ, কোনো মুসলমান এরকম থাকতো না, কোরআন মজিদ চিনেন না, কলিমা জানেন না এরকম কোনো মুসলমান থাকতো না আল্লাহ। আমরা বালিক যারা আল্লাহ উপযুক্ত হয়ে গেছি, যারা যারা লোকের নামাজ ফরজ হয়ে গেছে, রোজা ফরজ হয়ে গেছে, হজ ফরজ হয়ে গেছে, যাকাত ফরজ হয়ে গেছে, আল্লাহ আমরা কোনো আমল ছাড়তাম না গো আল্লাহ। ইয়া আল্লাহ আল্লাহ তুমি যারা হুকুম করছো গো আল্লাহ, আমরা যত যথাযথভাবে আমল করতাম, আমল করতাম আল্লাহ তৌফিক তুমি দান করবো আল্লাহ। তাকওয়ার জিন্দেগি তো সুন্নত হয়ে চলবার তৌফিক দাও, বেদাত থেকে বাঁচাও, কুফরি থেকে বাঁচাও, শিরক থেকে বাঁচাও আল্লাহ। ইয়া আল্লাহ ইয়া আল্লাহ আমরা মুর্দা করব রহম ফরমা, আমরা মুর্দাগান হলোর কবর তুমি জান্নাতের বাগান বানাই দাও। رب ارحمهما كما ربياني صغيرا. رب اغفر وارحم وانت خير الراحمين. رب زدني علما. ربنا إنك تعلم ما نخفي وما نعلن وما يخفى على الله من شيء في الأرض ولا في السماء إن ربي لسميع الدعاء. رب اجعلني مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء. ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. ربنا اصرف عنا عذاب جهنم إن عذابها كان غراما إنها ساءت مستقرا ومقاما. اللهم أجرنا من النار، اللهم أجرنا من النار، اللهم أجرنا من النار، فقنا عذاب النار، وقنا عذاب النار، وقنا عذاب النار. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. يا الله বহুতে দোয়ার কথা কইছেন, মনে মনে রাখছেন। মায়া মহব্বত তোমার দান, তুমি মানুষের দিলের মাঝে মায়া ঢালিয়া দিছো। হকিকত জানলে মানুষের মায়া করা দিল, মারিয়া দৌড়াইয়া দিল। আল্লাহ আল্লাহ তুমি তোমার এই বন্দা বান্দির দিলতে মায়া ঢালিয়া দিছো। এই আল্লাহ তুমি তোমার বন্দা বান্দির এই মায়ার প্রতিফল তুমি তোমার হাতে দিও আল্লাহ, জাযা দিও আল্লাহ, দরজা বাড়াই দিও আল্লাহ, এই আল্লাহ শান বাড়াই দিও, নেক হায়াত দিও। এই মহব্বতের জরিয়ায় আল্লাহ আল্লাহ তুমি ইয়া আল্লাহ আল্লাহ তুমি দরজা দান করবো আল্লাহ। বহুত মুরিদ হল, মুহিবিন হল, ইয়া আল্লাহ প্রিয়জন হল, দেশে বিদেশে বহুত মানুষ আছেন দোয়ার কথা কইছেন, বহুত অশান্তি কররা আল্লাহ, বাচ্চা লইয়া অশান্তির মাঝে পড়ে গেছেন, বাচ্চা কথা মানে না, রুজি যায় না, গরম কই থাকে, মারে গালিয়া বাপরে গালিয়া আল্লাহ সন্তান হল করে আল্লাহ বালা বানাই দাও, কত জায়গাত মানুষের মুসলমানরা নষ্ট করার লাগে জোয়ার আড্ডা বইছে, জোয়ার আড্ডা। আল্লাহ কত খান তাকি দোয়ার কথা কইন, ফুট জোয়াত লাগে গেছে, কষ্ট করে বিদেশ পাঠাই পাঞ্চার বিদেশ গিয়ে জোয়াত লাগে যায়, বোর ভাই চায় না, মার ভাই চায় না, ভাই ভাইয়ের ভাই চায় না, আল্লাহ নষ্ট করবার লাগে বিধর্মী হল তারা বহুত রকমের চক্রান্ত শুরু করে দিছে। আল্লাহ জোয়ার মাঝে সামিল হয়ে যায়, মদর মাঝে সামিল হয়ে যায়, ঘুষের মাঝে সামিল হয়ে যায়, সুদের মাঝে সামিল হয়ে যায়। আল্লাহ কুপথ থেকে খারাপ আমল থেকে আমরা তুমি হেফাজত ফরমাও। ইয়া আল্লাহ আরহামুর রাহিমিন, ইয়া আল্লাহ কুতুব সাহেবরে তুমি শিফা দাও আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ তার ভাই ও বেমার শিফা তুমি দান ফরমাও। ইয়া আল্লাহ এই কমিটি যারা আছেন আল্লাহ, যারা আছেন মেহনত করেন আল্লাহ তুমি জাযা দাও আল্লাহ, তুমি জাযা দাও, বহুত সাহায্য সহযোগিতা করছেন, তুমি জাযা দান ফরমাও। ইয়া আল্লাহ আতরাফ যেভাবে তুমি রাখছো আমন আলিম রাখছো, বেদাতি তৎপরতা থেকে বাঁচাইছো আল্লাহ, কিয়ামত পর্যন্ত আপনি সুন্দরভাবে রাখার দরখাস্ত তোমার শাহী দরবার। ইয়া আল্লাহ, বহুত মা বোন হল অন্তঃসত্ত্বা আছেন আল্লাহ, গর্ভবতী মা বোন হল ধরে আসান করি দাও, উদ্ধার করি দাও, নেক সন্তান দিয়া দাও। বহুত নিঃসন্তানী হল আছেন আল্লাহ, তারা নেক আওলাদ তুমি দান ফরমাও। ইয়া আল্লাহ, বহুত বাচ্চি হল আছেন আল্লাহ, লড়কি হল আছেন আল্লাহ, বিয়া হর না আল্লাহ, এই লড়কি হল লাগে আল্লাহ বালা জামাই আল্লাহ তুমি মিলাইয়া দাও আল্লাহ। আল্লাহ বহুত আছেন পড়া শেষ করছেন, বালা চাকরি পাইলেন আল্লাহ, তুমি চাকরির ব্যবস্থা দিও আল্লাহ। বহুত পরীক্ষার্থী আছেন, তুমি কামিয়াবি দাও আল্লাহ। দেশের শান্তি জারি ফরমাও আল্লাহ। দেশ পরিচালনার দায়িত্বে যারা যেখানে আছেন আল্লাহ, আল্লাহ আল্লাহ মেম্বার সব থেকে নিয়ে একবারে প্রেসিডেন্ট পর্যন্ত আল্লাহ সবরে আল্লাহ সুন্দরভাবে দেশ চালাইবার তৌফিক দাও আল্লাহ। প্রত্যেকের দিলের মাঝে ইসলামের জজবা ঢালিয়া দাও আল্লাহ। ইসলাম মোতাবিক দেশ চালাইবার তৌফিক তুমি দিয়া দাও আল্লাহ। দেশের মারামারি খাটাখাটি তুমি দূর করে দাও আল্লাহ। বারবার মজলুমান হল, শরণার্থী হল, সর্বহারা হল আল্লাহ, এই জালিম হল এমন ভাবে জুলুম চালাইছে ইসলামের কারণে, মুসলমান হওয়ার কারণে আল্লাহ, এই সর্বহারা মানুষ হল, আসলে সর্বহারা নাই, ইমানদার হল ইয়া আল্লাহ। আল্লাহ মুশরিক হল খালা হাত বাকি দাও, জালিম হল খালা হাত বাকি দাও আল্লাহ। মুসলমান হলে তুমি সাহায্য ফরমাও আল্লাহ। আল্লাহ মুসলমান হলে এক বানাও আল্লাহ, এক বানাও আল্লাহ, এক বানাও আল্লাহ। আল্লাহ ইয়া আল্লাহ রহমান রাহিমিন।